সম্প্রতি তার দাদিকে নিয়ে দেওয়া তার এক মিথ্যাচার ইন্টারনেটে ব্যাপক সমালোচনার সৃষ্টি করেছে। দাদির জন্ম তারিখ 5টা, বাবার বয়সের সীমারেখা 3টি, এমনকি দাদির মৃত্যু দিবসও এখন 2টি হয়ে গেছে। বিএনপির সিলেক্টেড চেয়ারম্যান তারেক রহমানের মেয়ে জাইমা রহমানও শুরু করলেন সেই মিথ্যাচার দিয়ে। তার প্রথম বক্তব্যেই মিথ্যাচারে ভরপুর, যা বংশের পরিচয় বহন করে। বংশ পরম্পরায় যেভাবে মিথ্যাচার চালিয়ে যাচ্ছেন, ঠিক তেমনি তিনিও সেই মিথ্যাচারের হাল ধরলেন। সম্প্রতি তার দাদিকে নিয়ে দেওয়া তার এক মিথ্যাচার ইন্টারনেটে ব্যাপক সমালোচনার সৃষ্টি করেছে। কারণ আজকাল এই ইন্টারনেটের যুগে বিশ্ব এখন হাতের মুঠোয়, কোথায় কি ঘটছে তা সহজেই জানা যায়। আপনাদের সংক্ষিপ্তভাবে বলছি সেই মিথ্যাচার এবং সত্যটা আসলে কি। জাইমা রহমান বলেছেন, তার দাদি যখন লন্ডনে চিকিৎসারত ছিলেন তখন সেখানকার এক নাইজেরিয়ান নার্স তার দাদিকে দেখে চিনে ফেলেন এবং তার দাদিকে বলেন তিনি যে নারী শিক্ষার অগ্রগতি উন্নয়ন করেছেন তারই ধারাবাহিকতায় নাইজেরিয়াও সেই নারী শিক্ষার উন্নয়ন চালু হয়েছে তাকেই নাকি দেখে। সত্যটা কি আসলেই তাই? সত্যটা আপনারা একটু সংক্ষিপ্ত সারে জেনে নিন। আর তার সাথে জেনে নিন বাংলাদেশের নারী শিক্ষার অগ্রদূত কে ছিলেন। আসলে জাইমা রহমানের সেই বক্তব্য অনুযায়ী সেই 30-35 বছর আগে নাইজেরিয়া নাকি তার দাদুকে অনুসরণ করে শিক্ষা ব্যবস্থা চালু করেছিল, কিন্তু তা ঠিক নয়। 2004 ও 5 সালে চূড়ান্তভাবে নাইজেরিয়া এই শিক্ষা ব্যবস্থা চালু করে। বাংলাদেশের শিক্ষার অবদানের কথা বলতে গেলে সেই ব্যক্তি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথা দিয়েই শুরু করতে হয়। তিনি 1973 সালে প্রাথমিক শিক্ষা জাতীয়করণ, অষ্টম শ্রেণী পর্যন্ত নারীদের অবৈতনিক শিক্ষা ব্যবস্থা মানে ফ্রি শিক্ষা ব্যবস্থা এবং একযুগে 36,165টি প্রাথমিক বিদ্যালয়কে জাতীয়করণ করেন বঙ্গবন্ধু। শিক্ষা ব্যবস্থার এক মাইল ফলক ছিল বঙ্গবন্ধুর এই ব্যবস্থা। কিন্তু এই জাইমা রহমান বলতে ভুলে গেছেন যে তার দাদা জিয়াউর রহমান এই শিক্ষা ব্যবস্থাকে বাতিল করে দেন। বিশেষ করে নারীদের অবৈতনিক মানে অষ্টম শ্রেণী পর্যন্ত ফ্রি শিক্ষার যে ব্যবস্থা ছিল সেটা কিন্তু জিয়াউর রহমান বাতিল করে দিয়েছিলেন। আরও গভীরে গেলে সত্য ঘটনাটি আপনারা জানতে পারবেন, সেটা কি আপনারা জানেন? বাংলাদেশের শিক্ষার্থীদের উপবৃত্তি দেওয়ার চালু হয়েছিল সেই 44 বছর আগে। সেই সময় হুসাইন মোহাম্মদ এরশাদ এই ব্যবস্থা চালু করেন এবং সেটা ছিল একটা পাইলট প্রজেক্ট। চাঁদপুর জেলায় শাহরাস্তি উপজেলায় এই পাইলট প্রজেক্ট চালু করা হয়। অবশেষে বাংলাদেশে শিক্ষা উপবৃত্তির প্রাতিষ্ঠানিক শক্ত ভিত্তি দাঁড় করান জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা। তিনি শুধু ছাত্রীদেরই নয়, মেধাবী এবং গরিব শিক্ষার্থীদের জন্য উপবৃত্তির ব্যবস্থা করেন। আর এটা ছিল মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীদের জন্য। পর্যায়ক্রমে তিনি এটা কিন্তু স্নাতক অর্থাৎ ডিগ্রি পর্যন্ত নিয়ে গিয়েছিলেন এই শেখ হাসিনা। শেখ হাসিনা আরেকটা দারুণ কাজ করেছিলেন, কোনো মধ্যস্বত্বভোগী ছাড়াই এই শিক্ষার্থীদের মায়েদের কাছে যেন উপবৃত্তির টাকা পৌঁছে যায় এজন্য মোবাইলের ব্যাংকিংয়ের মাধ্যমে তাদের কাছে টাকা পাঠাতেন। এই যে জাইমা রহমান মিথ্যা বক্তব্য দিলেন, তিনি হয়তো শিক্ষা নিয়ে স্টাডি করেননি, কিংবা যারা তাকে এই বক্তব্যটা লিখে দিয়েছে তারা বরাবরের মতোই মিথ্যাচার করেছে। ইচ্ছাকৃতভাবেই তার দাদিকে গ্লোরিফাই করার জন্য এই কাজটি করা হয়েছে, যা তাদের বংশ পরম্পরার একটা রাজনৈতিক ব্যবসা। আমরা এই নতুন প্রজন্মের কাছে কোনো মিথ্যাচার আশা করি না, আমরা সত্যটা জানতে চাই এবং বাস্তবতা দেখতে চাই। মিথ্যাচার থেকে বেরিয়ে আসুন, বংশের মিথ্যার যে ধারা চালু হয়েছে সেটাকে ভেঙে দিন। জাইমা রহমান, আপনাদের কাছে আমাদের তরুণ প্রজন্মের অনেক প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণ করবেন, এটাই আমাদের দাবি। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।